ধরে নিন আপনি গরিব আছেন,
এতে ধরার কি আছে, আমি আছি গরিব,
মেনে নিন যে আপনার সাথে কোনো মেয়ে রিলেশনশিপে আছে, তো সে আপনার সাথে রিলেশনশিপে কেন থাকবে?
কারণ ও হয়তো আমার চাইতে গরিব আছে তাই।
এটা তো হতে পারে ও আপনাকে ভালোবাসে।
আরে স্যার, আমরা ছেলে, আমাদের কাছে যদি টাকা না থাকে না, তাহলে বাড়ির মানুষও আমাদের ভালোবাসে না, তো ওই কেন বাসবে?
লক্ষ্মী বউ অভিমান কইর না, শোনাবো অভিমান কইর না, তুমি যা চেয়েছো তাই তো দেব, যা চেয়েছো তাই তো দেব, কাছে গেলে দূরে সইর না, তুমি কাছে গেলে দূরে সইর না, লক্ষ্মী বউ অভিমান কইর না, শোনাবো অভিমান কইর না।
তরে কতদিন কইছি না ডাইল খাবি না ডাইল, নিশ্চয় ডাইল খায় তুই মারামারি করতে গেছিলি। আরে হারামজাদা, কেউ দুধ বেচা মদ খায়, কেউ মদ বেচা দুধ খায়, তুই তো ফেন্সিডেল বেচা দুধ খাবি শরীরটারে ভালো বানানোর জন্য। তরে আর মানুষ করবার পারলাম না। তয় কইতে তো দেরি কেন? অহন ক, ক্যাঠা তরে মারছে? ফেন্সিডেল সম্রাটের ছোট ভাইরে ক্যাঠা মারছে, আমি ওই চাটা খায়া ফেলামু।
কয়ে লাইতাম রে, মার হাবা কয় না তো।
ওই মুখটা তোমার এত সুন্দর, হাতটা কেন কালো, ময়দা লাগাইছো কন্যা গো, কন্যা লাগাইছো ভালো, ময়দা লাগাইছো কন্যা গো। না তো।
জল পড়ে পাতা নড়ে, তোমার কথা হায় হায় মনে পড়ে। পড়ে পাতা নড়ে, তোমার কথা হায় হায় মনে পড়ে। মারিয়া আমার ও যাও কেমনে।
নিশীথে আইসা ফুলবনে, তোমার মালকা বানো দিন গুনে। নিশীথে আইসা ফুলবনে, তোমার মালকা বানো দিন গুনে।
উঠছে মনে বিয়ার গেরা না ঘুমাই না খাই, কোন দিন জানি করাই বিয়ায় আমার বাপ মায়, বুঝাইলে বুঝে না আমি করি কি উপায়।
যতদিন পর্যন্ত আমি সাদিয়াকে না পাবো ততদিন পর্যন্ত আমি মিমকে চেয়েই যাব। রূপালী, তুমি যদি আমার না হও তাহলে স্বর্ণা তোমাকেও আমার দরকার নাই। আমার পরিমণি ঠিক আছে।
মনটা করে উড়ু, বুকটা করে দুরু দুরু, মনটা করে উড়ু উড়ে দুরু দুরু, পরাণের বন্ধু যখন পায় রে, মনটা করে উড়ু উড়ু দুরু দুরু যখন পায় রে। আকাশে উড়াল দিয়া জামুরে অরে লইয়া কলিজায় বাজে বলতা দুমাদুম ধুম রে। আজ আমার মনটা যে তাই পেখম তুইলা নাচে রে, আজ আমার মনটা যে তাই পেখম তুইলা নাচে রে, আজ আমার মনটা যে তাই পেখম তুইলা নাচে রে, আজ আমার মনটা যে তাই পেখম তুইলা নাচে রে, নাচে রে, নাচে রে, নাচে রে, নাচে রে।
চাইলে বউ নিয়ে আমিও ভিডিও বানাইতে পারি, কিন্তু বানাবো না, কারণ আমার বউ নাই। জুথির প্রেমে অন্ধ হইয়া লামিয়ার হাত ধরলাম, পরে লামিয়ার প্রেমে ছেঁকা খাইয়া নুপুরের প্রেমে পড়লাম। নুপুরের জামাই আছে শুই না সাদিয়ারে ভালোবাসলাম। এখন শুনি সাদিয়া তিন বাচ্চার মা। এইটা শোনার পর থেকে আমি পরকিয়া থেকে বিদায় নিলাম।
আমি তোমার দিওয়ানা।